ঘোরাঘুরি কম করছি, খাওয়া দাওয়া বেশি করছি। তো এখন আমরা বাসায় চলে এসেছি। তো এখন আমরা বাসার ভিতরে যাই।
এটা অনেক tasty ছিল, যাই হোক এটা অনেক ভালো আছে, সুস্বাদু আছে। তো তারপরে আমি চলে গেলাম,
8 দিব 8।
আমি 9 দিলাম।
আমাদের halim খাওয়া প্রায় শেষ হয়ে এসছে। আর এখন আমরা টাকা খুচরা করার জন্য।
Hello what's up guys, it's me Maruf and welcome to another video. তো আজকের ভিডিওটা আমি শুরু করছি kushtia থেকে। তো আজকে এই kushtia আসছিলাম, তো এখন আমি বিকালে kushtia ঘুরতে যাচ্ছি আর আমার সাথে আমার ভাইয়াও আছে। তো অবশেষে আমরা এখন রিক্সায় উঠে গেছি। এখন আমরা যাচ্ছি সরকারি কলেজের ওই সাইডে। তো ওই সাইডে যাই আগে।
তো সরকারি কলেজের ভিতর ঢুকে আমরা শুরুতেই খাইলাম বড়া। এটা কি বড়া খাই তারপরে বলি, কারণ আমি অতটা জানি না, এটাই বাস্তব। হা হা হা। তো এটা অনেক tasty ছিল, যাই হোক এটা অনেক ভালো আছে, সুস্বাদু আছে। তো তারপরে আমি চলে গেলাম গভর্নমেন্ট কলেজের নিচে, মানে ওইখানেই ছিলাম। তো তারপরে এইখান থেকে আমরা খাচ্ছি এখন halim। এই হালিমটা 10 আউট অফ কত দেওয়া যায়? আমি 8 বা 9 এরকমই দিব, কারণ এটা অনেক বেস্ট ছিল আর অনেক গরম ছিল, অনেক সুস্বাদু ছিল, এটা ভালো ছিল। আর এখানে খাই আমি অনেক টাইম, অনেক সময় খাই।
10 আউট অফ কত দিবা?
8 দিব 8।
আমি 9 দিলাম, 9।
তো অবশেষে আমাদের halim খাওয়া প্রায় শেষ হয়ে এসছে। আর এখন আমরা টাকা খুচরা করার জন্য চিপস খাইতে খাইতে চলে গেলাম এনএস রোডে। এনএস রোডে গিয়া ওইখানে মনে করো রিক্সায় যাচ্ছি। তো এটাই বাস্তব নাকি, হা হা, I love you. তো তারপরে আমরা চলে আসলাম লটপটের দোকানে। লটপটের দোকানে আমি এখানে অনেকবারই আসছি। এখানে পিসা মাছ মানে আমাদের স্যামসাংয়ের শোরুম আছে। আর এখানে এই লটপটি খাই, লটপটিটা ভালো। আর একটা লটপটির দোকান ছিল, কিন্তু ওই মামা এখন আর লটপটির দোকানে আসে না, মানে দোকান খোলে না। ওই দোকানটা আছে গভর্নমেন্ট কলেজের কাছে, কিন্তু খোলা পায় না। তাই আমরা এখানে খেলাম। তো হঠাৎ করে দেখছি আমার বন্ধু একজন আসছে। তো এই বন্ধুটাকে মেনশন দিন, আপনারা আপনাদের বন্ধুকে মেনশন দিন। তো তারপরে আমরা চলে আসলাম একটা হোটেলে। এই হোটেলে আমরা কি বলে শিক কাবাব অর্ডার দিছি, শিক কাবাব অর্ডার দিছি, কিন্তু এখন আসছে না, প্রায় সন্ধ্যা হয়ে গেছে। তারপরে অনেক দেরি করার পরে আসছে। তো পরোটা আর শিক কাবাব আসছে। তো আমি তো লাস্টে খাইতেই পারি নাই, ও মানে কাবাব তো কম আর পরোটা দুইটা। তো খাওয়া দাওয়া শেষ করে আমরা চলে গেলাম, মানে রিক্সায় উঠে চলে গেলাম, প্রায় রাত হয়ে গেছে অনেকটাই। তো তারপরে বাসার আশপাশে চলে আসলাম।
তো গাইজ অবশেষে আমাদের ঘোরাঘুরি ডান হলো। আমরা তো ঘোরাঘুরি কম করছি, খাওয়া দাওয়া বেশি করছি। তো এখন আমরা বাসায় চলে এসেছি। তো এখন আমরা বাসার ভিতরে যাই, তারপরে ফ্রেশ হই। আর আজকের ব্লগটা এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।